গুড মর্নিং বন্ধুরা, তো আপনারা দেখছেন Sasuri bouma vlog channel, তো নতুন চ্যানেলটা। তো দেখুন আজকে আমার শাশুড়ি মা কী করছে। আমার শাশুড়ি মা বসে আছে। ওমা
নমস্কার। আজকের এই
আর একটা কথা বলতেই ভুলে গেলাম, আমার বর কোনো দিনই কিছু নিয়ে আসবে না, শুধু ভ্যালেন্টাইন্স দিন একটা গোলাপ, যে বাকি যেগুলো আছে চকলেট আর কেক এনে ওকে আগে উইশ করে, কারণ ও প্রতিটা দিন তো উইশ করতে পারে না, তো একদিনেই ও উইশ করে আমাকে। তো কেমন হয়েছে বলুন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার তো খুবই ভালো, আমার কাছেও কিছু না আনলেও ও আমার কাছে খুবই ভালো আছে। তো তার জন্য আমি সকাল সকাল ডাল পিষে নিয়েছিলাম, এই ডাল আর এই আলু।
এই এর মধ্যে লবণ দিচ্ছি, মধ্যে এই লবণটা দিয়ে দিলাম, দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দেওয়া হলো।
এইটা বড়া করলাম। তারপরে
ও গয়া, হয়ে গেল ধোকার ডাল বড়া। সবাই বরফি করে খায়, আমরা গোল গোল করে খাই। আমাদের আলুগুলো ছাড়িয়ে ভেজে নেওয়া হলো।
মৌরি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দেখায়নি? চিনি না দিলে পাঞ্চে হয়, ওই জন্য একটুখানি অল্প সামান্য একটু চিনি দিলাম, হয়ে গেল। বলে আজকের আমাদের নিরামিষই খাওয়া। আজ রাইস করেছি আর ধোকা তরকারি, নিরামিষই খাওয়া আজকের আমরা খেতে চলেছি। দেখুন
কেমন হয়েছে।
দুর্দান্ত, হেভি খাওয়া। খেয়ে দেখো রাইস তো।